এর রাজ্যে নতুন রাজার আগমন ঘটেছে, আর সেটা হচ্ছে মেটা এআই। মেটা হচ্ছে ফেসবুকের মাদার প্রতিষ্ঠান, যেটা চাচ্ছে এখন এই মুহূর্তে জেমিনি বা চ্যাট জিপিটির সাথে পাল্লা দিতে। জেমিনি যে জিনিসটা ভালো করছে বা চ্যাট জিপিটি যে জিনিসটা ভালো করছে, সবগুলোর কম্বিনেশনে তারা চাচ্ছে একটা চমৎকার এআই উপহার দিতে এবং টপে থাকতে। আসলে কি জেমিনি এবং চ্যাট জিপিটির সাথে পাল্লা দিয়ে কতটা এগিয়ে যেতে পারে সেটাই দেখার চেষ্টা করব আজকের এই পুরো ভিডিওতে। চলুন তাহলে আজকে মেটা এআই নিয়ে কথা বলা যাক। প্রথমে আমরা কিছু সিম্পল কোয়েশ্চেন করব, আসলে দেখব যে তাদের রেজাল্টটা কতখানি পারফেক্ট বা কতখানি বেটার দিতে পারছে চ্যাট জিপিটি বা জেমিনির তুলনায়। ওকে, আমি প্রথমে তাকে বলছি যে কি দেখে টিভি কিনবো, জাস্ট এটুকু বললাম, দেখি আসলে রেজাল্টটা কি দেখায়। দেখেন রেজাল্টটা আসলে যেটা দেখিয়েছে সেটা কিন্তু একদমই সংক্ষিপ্ত আকারে দেখিয়েছে। এখন যদি এটা আমি চ্যাট জিপিটি বা জেমিনি থেকে দেখি তাহলে দেখেন রেজাল্টটা কি দেখাচ্ছে। দেখেন এখানে কিন্তু ডিটেলস দেখাচ্ছে এবং এটা কিন্তু পরিপূর্ণ ডাটা উপস্থাপন সে করেছে। আমি খুব ভালো করে অ্যানালাইসিস করে দেখেছি, পরিপূর্ণ ডাটা উপস্থাপন করেছে, বাট মেটা কিন্তু এখানে বেশ পিছিয়ে থাকছে। বাট রিচার্জের কাজটা তাকে দিয়ে কিন্তু করা যাচ্ছে। আমরা কিন্তু জেমিনির যে ন্যানো ব্যানানা রয়েছে সেটা দিয়ে কিন্তু চমৎকার সব ছবি তৈরি করতে পারি, চ্যাট জিপিটি দিয়েও পারি, বাট ছবি তৈরি করার জন্য কিন্তু জেমিনির ন্যানো ব্যানানা কিন্তু বেস্ট। সো আমরা এখন আগে মেটা এআইকে বলবো, একটা প্রম্পট লিখে দিচ্ছি এবং বলছি একটা ছবিও কিন্তু এখানে অ্যাটাচ করে দিচ্ছি যে একটা ছবি আমাকে সুন্দর করে তৈরি করে দিতে। এই সেম জিনিসটা কিন্তু আমি জেমিনিকেও দিচ্ছি, দেখি আসলে কে বেটার রেজাল্ট দেখায়। ওকে, আমরা একটু ওয়েট করি। এই হচ্ছে আমার মেটা এআইয়ের ছবি, আসলে কোনো মিল নেই। আর লাস্টের যেটা আমার নিজের ছবি দিয়েছে সেটা কিন্তু খুব বেশি চেঞ্জ টেঞ্জ করে নাই, দিয়ে দিয়েছে, প্রম্পটটাকে সে ফলোই করতে পারে নাই। এখন দেখেন আমি যাচ্ছি জেমিনিতে, কি চমৎকার, মানে আমার চেহারার সাথে মিল রেখে আমি ট্রেনের ইয়েতে ধরে আছি, দাঁড়িয়ে আছি, এই সব কিছু একদম চমৎকার করে কিন্তু সে আমাকে দেখিয়ে দিয়েছে, যেটা কিন্তু মেটা এআই পারেনি। অর্থাৎ এইখানে ছবির ক্ষেত্রে কিন্তু সে মাস্ট বি মেটা এআই কিন্তু ফেল করেছে জেমিনির কাছে। আচ্ছা, এবারে আমরা একটু ইনফরমেটিভ জিনিসগুলো একটু দেখি যে আসলে কেমন রেজাল্ট দেয়। যেমন আমি বললাম যে মুরগির মাংস খেলে কি ওজন বাড়ে কিনা, এটা আমি জাস্ট মেটা এআইকে জিজ্ঞাসা করি, দেখি কে রেজাল্টটা দেখায়। দেখেন একটা রেজাল্ট কিন্তু সে দেখিয়েছে, বাট আমার কাছে ভাই এটা এতটা মনপ্রত হয় নাই। এটা যদি আমি চ্যাট জিপিটিকে দেই তাহলে অনেক বেটার রেজাল্ট কিন্তু সে আমাকে দেয়। সো আমি বলবো যে যে কোনো প্রকার ডাটা অ্যানালাইসিসের ক্ষেত্রে এখনও কিন্তু মেটা এআই অনেক বেশি পিছিয়ে আছে। আচ্ছা, আমি আরেকটা টেক্সট লিখে দিচ্ছি যে অ্যাপেল সিডার ভিনেগার খেলে কি উপকার হয় একটু বলো। দেখেন সে রেজাল্ট যেটা দেখিয়েছে এইটাও আসলে আমার মনোপুত হয় নাই। এটা কিন্তু আপনার চ্যাট জিপিটি বা জেমিনি অনেক ভালো করতে পারে। সো মেটাই কিন্তু এখানেও পিছিয়ে থাকছে। আমি চ্যাট জিপিটি দিয়ে যে কাজগুলো হার হামেশাই করে থাকি, আমি এখন দেখবো যে মেটা এআই দিয়ে সেটা করতে পারি কিনা। ঠিক আছে, এখানে আমার একটা মেইল আছে, কেউ একজন একটা মেইল পাঠিয়েছে। এখন আমি তাকে বললাম যে এই মেইলটাকে বাংলা করে দাও, তারপর মেইলটা জাস্ট হচ্ছে পেস্ট করে দিলাম, দিয়ে দেখি আসলে সে কতখানি পারফেক্টলি বাংলা করতে পারে। যে রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমার কাছে এটা মোটেও পারফেক্ট মনে হয়নি। আমি সেম জিনিসটাই যখন চ্যাট জিপিটিকে দিয়েছিলাম তখন সে চমৎকারভাবে করে দিয়েছিল, বাট এইখানে কিন্তু মেটা এআই পিছিয়ে থাকছে। সো ট্রান্সলেশনের ক্ষেত্রে এটার ইমপ্রুভমেন্ট আরও বেশি দরকার। এবারে মেটা এআইকে আরেকটা কাজ দিচ্ছি। দেখেন আমার একটা মেইল এসেছে, আমি জাস্ট এই মেইলটাকে বললাম যে এটা কি স্প্যাম নাকি অরিজিনাল, তুমি একটু দেখে দাও। সেম জিনিসটা যখন আমরা চ্যাট জিপিটিকে দিই তখন চমৎকার রেজাল্ট দেখায়, দেখি সে কি দেখায়। না, এই জায়গাটাতে মেটা এআই খুব বেশি পিছিয়ে নেই। দেখেন মেইলটা যে সে আসলে অ্যানালাইসিস করে যে কথাগুলো বলেছে এটা অনেকটাই চ্যাট জিপিটির মতো করেই বলেছে। সো এই জায়গাটাতে আমি তাকে খুব একটা পিছিয়ে রাখতে পারছি না। আচ্ছা, এবার চ্যাট জিপিটিকে দিয়ে যেরকম ক্রিয়েটিভ কাজ করাই এরকম একটা কাজ করাই দেখি। এখানে আমি বললাম যে তুমি আমাকে একটা সিভি লিখে দাও, আমার ডিটেলসগুলো এখানে আছে, ঠিক আছে, দেখি সে কি করে। আচ্ছা, সে যে সিভিটা তৈরি করে দিল এটা কিন্তু আমার খুব একটা মনোভূত হয় নাই। মানে সেম কাজটা যখন আমি চ্যাট জিপিটি দিয়ে করিয়েছি তখন কিন্তু অসাধারণ রেজাল্ট পেয়েছি, এবং তাকে যখন বলেছিলাম যে তুমি পিডিএফ করে দাও, সে কিন্তু পিডিএফও করে দিয়েছিল, এবং আমি যতগুলো কমেন্ট দিয়েছিলাম সেই অনুপাতে করতে পেরেছিল। বাট এখানে কিন্তু মেটা এআই কিন্তু অনেক বেশি পিছিয়ে থাকছে। আমি এখানে আরও একটা কাজ দিচ্ছি, দেখি একটু ক্রিয়েটিভ কাজ, দেখি আসলে মেটা কতখানি পারে। এখানে আমি আমার সম্পর্কে একটু ডিটেলস বললাম, বলে বলছি যে তুমি একটা মেইল লিখে দাও, দেখি আসলে রেজাল্টটা কি আসে। না না না, এইটাও যেটুকু লিখেছে এটা চলার মতো, বাট রেজাল্টটা একদম এভারেজ ছিল। এবার আরেকটু ছবির কাজ করাই, ঠিক আছে। ছবিতে তো এখন চ্যাট জিপিটিও ভালো করছে, আর জেমিনির তো বলাই লাগে না। সো এখানে আমি একটা প্রম্পট লিখে দিলাম, ঠিক আছে, লিখে দিয়ে বললাম যে তুমি আমাকে একটা ছবি তৈরি করে দাও, ঠিক আছে। দেখি এখন আসলে সে কি ছবি তৈরি করে দেয়। দেখেন সে যে ছবিটা তৈরি করে দিয়েছে, ছবিটা মনে হচ্ছে পেইন্ট করা বা আর্টিফিশিয়াল, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আমরা যদি সেম ছবিটা যদি আমরা জেমিনাইয়ের ন্যানো ব্যানানা দিয়ে করতাম তাহলে এত চমৎকার হতো যেটা দেখে আসলে আপনার বোঝারই উপায় থাকতো না যে এটা কি রিয়েল নাকি আর্টিফিশিয়াল। ওকে, সো এই জায়গাটাতেও কিন্তু মেটা এআই পিছিয়ে থাকছে। আচ্ছা, মেটার কিন্তু আরেকটা বড় গুণ হচ্ছে এই মেটা এআই দিয়ে আপনারা কিন্তু ভিডিও মেক করতে পারবেন, অর্থাৎ প্রম্পট লিখে দিলে সে কিন্তু আপনাকে একটা ভিডিও তৈরি করে দেবে। ওকে, আমরা একটু ট্রাই করি, দেখি আসলে একটা প্রম্পট লিখে দিই সে আসলে ভিডিওটা কেমন তৈরি করে, তো একটু দেখি। দেখেন মেটা এআই কিন্তু একটা তৈরি করে দিয়েছে ভিডিও। যাক, এটা খুব একটা খারাপ না, তবে এটা আমি যে বলবো যে VEO 3 এর মতো বা 3.1 এর মতো সেরকম না, বাট কোনো মতে কাজ চালানো যাবে। তবে এইটা এখনও যে খুব বেশি এস্টাবলিশড হয় না সেটা এটা দেখেও বোঝা যাচ্ছে। আবার মেটা এআই কিন্তু ছবি থেকে ভিডিও মেক করার একটা সুযোগ দিচ্ছে। আমি একটা ছবি এখানে অ্যাটাচ করেছি এবং তাকে বলেছি যে এই ছবিটাকে তুমি মাইকেল জ্যাকসনের মতো করে এই ভদ্রলোক নাচছে এরকম একটু আমাকে একটা ভিডিও বানিয়ে দাও, দেখি রেজাল্ট কি দেখায়। দেখেন রেজাল্টও কিন্তু আমাদের সামনে চলে আসছে। না, খুব একটা যে পারফেক্ট সেটা কিন্তু না, একদমই অ্যাভারেজ বলতে পারেন আর কি, ঠিক আছে। যখন মুভমেন্ট হচ্ছিল তখন আর্টিফিশিয়াল ভাবটা চলে আসতেছিল। সো এখানেও কিন্তু মেটা এআই খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি।
এবার দেখি একটু লোগো বানানো যায় কিনা। আমি তাকে জাস্ট একটা ইনস্ট্রাকশন দিলাম যে এই হচ্ছে বিষয়, তুমি জাস্ট হচ্ছে একটা লোগো বানিয়ে দাও, দেখি আসলে সে কোন ধরনের রেজাল্ট আমাদেরকে দেখায়। একটু ওয়েট করি। দেখেন এখানে সে কিন্তু বেশ কয়েকটা লোগো সাজেস্ট করছে। সো এটা মোটামুটি চলে, বাট প্রফেশনাল লেভেলের যে তেমন কিছু সেটা কিন্তু না। তো এখানেও কিন্তু খুব বেশি ইমপ্রুভমেন্ট করতে পারে নাই মেটা এআই। আমি চ্যাট জিপিটির একটা চমৎকার জিনিস দেখেছি, সেটা হচ্ছে আমি কিছু ডাটা দিয়ে তাকে বলেছিলাম যে এই ডাটাগুলো এক্সেল শিটে তুমি আমাকে বসিয়ে দাও। সে একদমই নিখুঁতভাবে আমার সমস্ত ডাটাগুলো সে বসিয়ে দিয়েছিল এবং একটা এক্সেল ফরম্যাটে দিয়েছিল। পরবর্তীতে আমি এটা ডাউনলোড করে ইউজ করতে পারছিলাম, বাট এখানে এটা দেওয়ার পর আমি দেখলাম তারা এটা করতেই পারছে না, নিষেধ করে দিচ্ছে যেটা তারা এটা পারবে না। সো এআই জগতে এগিয়ে যেতে হলে মেটাকে আরও অনেক কাজ করতে হবে। এবারে দেখি একটু গণিতের সমস্যার সমাধান করতে পারি কিনা। ওকে, সো আমি একটা সরল অঙ্ক দিলাম, দিয়ে তাকে বললাম যে আসলে তুমি এটা সমাধানটা করে দাও। দেখেন সে সমাধানটা তো করেছে, কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? প্রবলেমটা হচ্ছে একদমই স্ট্রেট কাট করে ফেলেছে। কিন্তু সেম জিনিসটা যখন আমরা চ্যাট জিপিটিকে দেই তখন কিন্তু চ্যাট জিপিটি খুবই চমৎকারভাবে সেটা করে দিয়েছিল। চ্যাট জিপিটির বৈশিষ্ট্যটা এই জায়গায় ছিল যে সে একদম ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছিল এবং পরবর্তীতে আপনি কোনো প্রশ্ন করলে সেটাও আরও চমৎকার বিশ্লেষণ করে দেয়। বাট মেটা কিন্তু এই জায়গায় এখনও সেই লেভেল পর্যন্ত পৌঁছাইতে পারেনি, মানে এখনও সে অনেক অনেক হাত দূরে আছে। এই জায়গায় কিন্তু মেটা পিছিয়ে আছে। আমি কিছুদিন আগে চ্যাট জিপিটিকে দিয়ে বেশ কিছু জটিল সমস্যার সমাধান করছিলাম। ধরেন আমি একটা রায়ের একটা কপি তাকে সফট কপি করে আর কি তাকে দিয়েছিলাম। মূলত এই রায়ে কি বলা হয়েছে বা কি জিনিসটা রায় দিয়েছে তুমি সেটা আমাকে একটু বলো সংক্ষেপে। চমৎকার রেজাল্ট দেখিয়েছিল। এখন জেমিনিকেও দিচ্ছি, দেখি জেমিনি আসলে কি রেজাল্ট দেখায়। জেমিনির রেজাল্টটাও খারাপ না, জাস্ট এক কথাই দিয়েছে। তারপরে আমি বলবো যে এখনও কিন্তু চ্যাট জিপিটির তুলনায় এটা কিছুটা পিছিয়ে থাকছে। আর মেটা এআই দিয়ে আমরা আরও অনেক কাজ করতে পারি। আমরা একটা রিপোর্ট তৈরি করতে পারি, অথবা আমরা অনেক কিছু লিখলাম যেগুলো সাজিয়ে গুজিয়ে লিখতে পারছি না, সেটা দিলে সে সাজিয়ে গুজিয়ে লেখে, বাট এখানেও কিন্তু রেজাল্টটা চ্যাট জিপিটির মতো ততটা পারফেক্ট না। এছাড়াও আপনি কিন্তু এই মেটা এআইকে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য তৈরি করতে পারেন, এটাকে দিয়ে স্ক্রিপ্ট লেখাতে পারেন, এটা দিয়ে গল্প তৈরি করাতে পারেন, কবিতা লেখাতে পারেন, আইডিয়া জেনারেট করতে পারেন। এরকম অনেক কাজ কিন্তু আপনারা এই মেটা এআই দিয়ে করতে পারবেন। তবে আমি আরেকটা কথা বলি বারবারই, আমি সবগুলাই দেখেছি গেটে গুটে, এক্স্যাক্টলি রেজাল্টটা এখনও জেমিনি বা চ্যাট জিপিটি এর মতো এতটা পারফেক্ট কিন্তু না। আর চ্যাট জিপিটিকে দিয়ে আপনি কিন্তু কোডিং লেখাতে পারেন।
বাট এইখানে যদি সেটা করতে যান এটা কিন্তু মোটেও পারফেকশন থাকে না। সো এই জায়গাটা কিন্তু অনেক পিছিয়ে থাকছে, বা যদি আপনার কোডিংয়ের একটা বাগ থাকে সেটাকে ফিক্স করার জন্য এখনও কিন্তু এই জায়গাটাও পিছিয়ে থাকছে, এখানেও কিন্তু এগিয়ে থাকছে চ্যাট জিপিটি। এখন যদি একটু সামারাইজ করি যে মেটা এআই দিয়ে আসলে কি কি করা যায়, আপনি জেমিনি বা চ্যাট জিপিটি দিয়ে যা যা করতে পারবেন মোটামুটি সব কিছুই এই মেটা এআই দিয়ে করতে পারবেন। তবে আমি প্রায় 2 থেকে 4 ঘন্টা ধরে কন্টিনিউয়াস বসে বসে দেখছিলাম যে কোনটার পারফেকশনটা আসলে বেটার। সো আমি দেখেছি কোথাও কোথাও রেজাল্টটা জেমিনাই বেটার দিচ্ছে, কোথাও চ্যাট জিপিটি বেটার দিচ্ছে, বাট মেটা এআই দুইটা জায়গা থেকে পিছিয়ে থাকছে। সো মেটা এআই সব কিছুই আছে, বাট সব কিছুতে সে পিছিয়ে থাকছে। এখন দেখার বিষয় যে ইন ফিউচারে তারা কতটা ডেভেলপ করে, কার থেকে কে এগিয়ে যেতে পারবে। আর যেহেতু মেটা চ্যাট জিপিটি বা জেমিনি এর পরে লঞ্চ করেছে, সো আমরা এখনই তাদের কাছে যে খুব ভালো কিছু প্রত্যাশা করতে পারবো সেটাও না। তবে একটা সুনির্দিষ্ট সময় পর আসলে বোঝা যাবে যে কে এগিয়ে থাকবে বা কে পিছিয়ে থাকবে। যাই হোক, মেটা এআই নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসবে, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।